নমস্কার, আপনারা দেখছেন South Bengal News, news about truth. আপনাদের সাথে আমি দেবাশিস। পশ্চিম বর্ধমান জেলার বার্নপুর হীরাপুরে বিজয় পাল মেমোরিয়াল বি এড কলেজে উনিশতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে কলেজ চত্বরে আয়োজিত হয় নানাবিধ কর্মসূচি। পশ্চিম বর্ধমান জেলার বার্নপুর হীরাপুরের বিজয় পাল মেমোরিয়াল বি এড কলেজের উনিশতম প্রতিষ্ঠা দিবসের শুরুতেই প্রদীপ প্রজ্বলন করা হয় এবং পরবর্তী পর্যায়ে প্রতিকৃতিতে পুষ্প নিবেদন করা হয় এবং পতাকা উত্তোলন এবং বৃক্ষরোপণ কর্মসূচিরও আয়োজন করা হয়। উপস্থিত বিশিষ্ট জনেদের সংবর্ধনার পাশাপাশি গাছ প্রদান করা হয়। সঙ্গীত পরিবেশন করেন কলেজের ছাত্র ছাত্রীরা। আগত বিশিষ্টজনেরা নিজেদের মূল্যবান বক্তব্য তুলে ধরেন এবং পাশাপাশি ডিজিটাল ম্যাগাজিনের উদ্বোধন করা হয় আজকের এই কর্মসূচি থেকে। আজকের এই শিক্ষা প্রতিষ্ঠানের উনিশতম প্রতিষ্ঠা দিবসকে সামনে রেখে এসবিএন এর প্রতিনিধিকে কি জানালেন কলেজ কর্তৃপক্ষ, শোনাবো আপনাদের। এসবিএন বার্নপুর।
কারণ আমরা বিভিন্ন জায়গায় মেলামেশা করে বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করি, সেসব জায়গায় আমরা পাই খবর যে না, এই কলেজটা কিন্তু খুব সুন্দর এগিয়ে যাচ্ছে, এ শুধু বিটি কলেজ করেনি, এ শুধু নার্সিং কলেজ করছে, এবং ওরা আরও অনেক চিন্তাধারা আছে আগামী দিনে যে এখানে উচ্চশিক্ষার কীভাবে প্রসার লাভ করতে পারে। তো আমি চাইব, হ্যালো, হ্যাঁ, আমি চাইব আগামী দিনে।
কলেজের উনিশতম প্রতিষ্ঠা দিবস, কেমন অনুভূতি হচ্ছে, কি কি কর্মসূচির মাধ্যমে আজকের আপনারা দিনটা পালন করছেন, কি বলবেন?
অনুভূতি শুরুর মতো, অর্থাৎ নতুন করে যেমন নতুন নতুন জন্মদিন হয় মানুষের, এখানে কলেজে একরকম বলতে গেলে কীরকম যে বীজটা বপন হয়েছিল সেটা ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে, অর্থাৎ বৃদ্ধি পাচ্ছে তার প্রাচুর্যে, তার ঐশ্বর্যে। এই ঐশ্বর্যটা পয়সা কড়িতে নয়, এই ঐশ্বর্যটা জ্ঞানের। তো এখানে কলেজ তার স্টুডেন্টদের নিয়ে সমৃদ্ধ, অর্থাৎ তারা বিভিন্ন ক্ষেত্রে ছড়িয়ে পড়ছে বা কলেজের বিভিন্ন অ্যাক্টিভিটিতে তারা জড়িয়ে আছে। এটাই আমাদের কাম্য এবং সেই ফিলিংটাই আরও বেশি করে মনে পড়ছে বা বারবার আমরা সমৃদ্ধ হচ্ছে।
অনেক বাধা বিপত্তির মধ্যে আজকে আপনারা এই জায়গায় এসেছেন এবং আজকে ভালোভাবে প্রতিষ্ঠা হচ্ছে এবং ভালোভাবে ছাত্রছাত্রীরা পড়াশোনা করছে, তো আজকের সেই ফিলিংসটা কি বলবেন, মানে কতটা স্ট্রাগল করে আজকে এই জায়গায় দাঁড় দাঁড়াতে হয়েছে?
নিশ্চয়ই এই আজকে এই জায়গাটা একদিনে নিশ্চয়ই আসে না। ওই উনিশ বছরের স্ট্রাগল, যেটি একটি কলেজ ধীরে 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 মাথা তুলে দাঁড়িয়েছে এবং এর পেছনে যে সমস্ত মানুষজনদের হাত আছে, অর্থাৎ যারা ফাউন্ডার মেম্বার, তাদেরকে আমরা ডেকেছিলাম আজকের দিনের জন্য। তারা এসছিলেন, তাদের মূল্যবান কথাবার্তা, তাদের ইন্সপিরেশন ইন্সপিরেশন এইগুলো আমরা শুনলাম, যাতে আমরা আরও সমৃদ্ধ হলাম। তার সঙ্গে আমাদের একটু ছোট্ট কর্মসূচি ছিল, যেমন আমাদের এনএসএস ইউনিট তৈরি হয়েছে, যেইটার মধ্য দিয়ে আশেপাশের যে সবুজায়ন সেইগুলোকে আমরা রাখতে চেষ্টা করেছি। তার সঙ্গে প্লাস্টিক বিসর্জন দেওয়া, যেটা ক্যাম্পাসে প্লাস্টিক ফ্রি ক্যাম্পাস, সেইটা আমরা তৈরি করতে চেষ্টা করছি। আশেপাশের অথবা নিয়ার বাই যে মার্কেট প্লেস, সেখানে আমরা অ্যাওয়ারনেস ক্যাম্পেইন করেছি যাতে করে প্লাস্টিকগুলো না ব্যবহার করে। আমরা উন্নত ভারত অভিযানের মধ্য দিয়ে ভিলেজকে অ্যাডপ্ট করার চেষ্টা করেছি এবং যেটা ভিলেজ অ্যাডপ্টেশনের মাধ্যমে ভিলেজগুলো ডেভেলপ হয়।
প্রাক্তনী ছাত্রছাত্রী ছাত্রছাত্রীরা এসছেন এবং যারা আগামী দিনে আপনাদের এই কলেজে ভর্তি হবে সেই সমস্ত স্টুডেন্টদের আপনি কি বার্তা দিতে চাইবেন?
ওই যে আমরা বলবো, আগা পুরোনো দিনের ছাত্রছাত্রীদের কাছ থেকে আপনারা খবর নিতে পারেন যে কলেজের পরিবেশ কেমন, পড়াশুনো কেমন, পড়াশুনোর মান কেমন। তাহলে আশা করি এই ভর্তির ব্যাপারটা নিয়ে কেউ অসুবিধার কথা বলবে না। অন্যান্য কলেজে শুনি যে স্টুডেন্টরা আসে না বা পড়তে চায় না, সেই অজুহাতটা আমরা দেব না। কারণ আমরা ভর্তিই নিই স্টুডেন্টরা যাতে ক্লাস করতে আসে, সেই হিসেবেই ভর্তি নেওয়া হয়, যাতে তারা শিখতে পারে। অর্থাৎ আমরা বলছি টিচার হবে তারা, তারা নাকি মানুষ গড়বে, তাহলে নিজেরাই যদি মানুষ হয়ে না উঠতে পারে তারা গড়বে কি করে সমাজ? সেই জন্য আমরা আগে থেকেই বলে নিই যে ক্লাস করুন, অ্যাক্টিভিটির মধ্য দিয়ে পার্টিসিপেট করুন, যাতে নিজেকে আরও উন্নীত করতে পারেন।
শুধু পশ্চিম বর্ধমান নয়, বিভিন্ন বাইরে থেকেও আপনাদের কলেজে অনেকে ভর্তি হয়, তো কেমন লাগে বিষয়টা আর কি বলবেন যুব সমাজকে যে পড়াশোনার পাশাপাশি কি কি অ্যাক্টিভিটি করা প্রয়োজন এবং কি করলে ভালো হয়?
আমি বলবো অভিভাবকদের উদ্দেশ্যে এবং যুব সমাজকেও যে আপনারা ছেলে মেয়েদেরকে এই মানসিকতায় তৈরি করবেন না যাতে বলবে আমি তো শুধু ডিগ্রির জন্য যাচ্ছি, অর্থাৎ ট্রেনিং কলেজ মানেই একটা ডিগ্রি পেয়ে যাওয়া, তারপরে আমি টিচার হতে গেলে পরীক্ষায় বসতে পারবো।
তো সেইটা না হয়ে যদি তারা শিখ শেখে অথবা ওই ট্রেনটা হয় যাতে কিনা তারা পড়াতে পারবে, সেইটার জন্য যুব সমাজের কাছে বার্তা, আপনারা শুধুমাত্র ওই একটা সার্টিফিকেটের জন্য দৌড়বেন না, নিজেকে তৈরি করতে গেলে সিস্টেমের মধ্যে যান, শিখুন কি হচ্ছে এবং তারপরে ডিগ্রিটা অর্জন করুন। ডিগ্রিটা অর্জন করতে হয়, ছিনিয়ে নিতে হয়, ওই পয়সা দিয়ে কিনতে পাওয়া যায় না।
আমার শেষ প্রশ্ন, আজকে আপনাদের প্রতিষ্ঠা দিবস, শিল্পাঞ্চলবাসীকে আপনি কি বার্তা দেবেন?
শিল্পাঞ্চলের মানুষরা অনেক বেশি সমৃদ্ধ, তাদের টাকা পয়সা আমরা যেটুকু জানি বা মনে করি। আমি বলবো আমাদের কলেজটি এটার সঙ্গে আরেকটি পালক যোগ করছে, যেখানে আমরা বলতে পারি যে হ্যাঁ, আমরা পড়াশুনোর দিক থেকেও সমৃদ্ধ। অর্থাৎ শিল্পাঞ্চলের বুকে দাঁড়িয়ে স্টুডেন্টরা যাতে করে তারা টিচার হতে পারে, তার সঙ্গে আমরা বেশ কিছু টেকনিক্যাল কোর্সেরও প্রপোজাল আছে আগামী দিনে, সেগুলো আমরা চালু করব, যাতে করে ওই টেকনিক্যাল সাপোর্টটাও করতে পারে শিল্পাঞ্চলের মানুষজন হিসাবে।
অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ আপনাদের।
তম প্রতিষ্ঠা দিবস, কেমন অনুভূতি হচ্ছে, কি বলবেন?
আম, খুব ভালো অনুভূতি হচ্ছে। বিজয় পাল মেমোরিয়াল B Ed college, the most famous college, and যখন থেকে আমি আছি, পাঁচ বছর হলো নাও, আমি এখানে এসে শুধু টিচারশিপ আছে, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, কিন্তু আমি যখন এসেছিলাম তখন আমার মনে হয়েছে আমি কিছুই শিখিনি, কিন্তু এখানে আসার পর আমি অনেক কিছু শিখেছি এবং আমারই পরিবর্তন হয়েছে হান্ড্রেড পারসেন্ট। ঠিক আছে, আমি আগে যেখানে ছিলাম সেখান থেকে আজকে আমি অনেকটা নিজেকে পরিবর্তন করতে পেরেছি। কেননা এখানকার টেকনোলজিক্যালি বলুন আর বিভিন্ন আহ, পড়ানোর টেকনিক বলুন, that is different from the other college and that will make us proud. So এই কলেজ আগামী দিনে আরও উন্নতি হোক এবং এখান থেকে দি টপ মোস্ট টিচার বেরিয়ে যাক এবং তারা বিভিন্ন স্কুলে বাচ্চাদের পড়াক এবং সেই বাচ্চারা আগে গিয়ে আরও অনেক উন্নতি করুক, দেশের মুখ উজ্জ্বল করুক, এটাই আমাদের আহ, কাম্য, এটাই আমাদের ইচ্ছে।
যারা পর মানে আগামী দিনে যারা এই কলেজে ভর্তি হবে কিংবা যারা ভর্তি মানে এখান থেকে পাস আউট হয়ে গেছে, সেই সমস্ত ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে কি বলবেন?
যারা আগামী দিনে ভর্তি হবে, যারা আগামী দিনে ভর্তি হবে তাদেরকে আমি অবশ্যই একটা অপরচুনিটি দেবো, কেননা আগামী দিনের আমাদের ভাবি প্রজন্মকে শিক্ষা দেওয়ার জন্য আমাদের আহ, শিক্ষকের প্রয়োজন এবং অ্যাজ এ শিক্ষক হিসেবে তারা এই কলেজে যদি ভর্তি হয় তারা সব রকম ফেসিলিটি পাবে।
অবশ্যই
রাজ্য তথা দেশের উন্নত চিকিৎসা পরিষেবা সচল রাখতে প্রশিক্ষিত নার্সদের ভূমিকা ভীষণভাবে গুরুত্বপূর্ণ। এই বাস্তব সত্যকে উপলব্ধি করে দু একুশ থেকে যাত্রা শুরু করেছে Pramathanath Das Academy of Nursing. Pramathanath Das Academy of Nursing offers B S c Nursing for four years and G N M for three years.
Recognized by I N C and W B N S, affiliated to W B U H S. Pramathanath Das Academy of Nursing, quality education that transforms lives. Our facilities: student credit card, Swami Vivekananda Scholarship, and education loan assistance. After ten plus two, to make a bright future your destination, Pramathanath Das Academy of Nursing, Banpur Riverside Road, Post Office Hirapur, Asansol, Paschim Bardhaman. Phone number double nine zero seven zero double eight six eight one, seven five eight four eight four six nine four nine and nine four three four two zero one double four nine.